पुलिस प्रशासन बनाम युवा मोर्चा। चलिए, 3 गेंदों में आ चुका है 8 रन। स्ट्राइक पे तैयार है। चलिए, इस बार तो बहुत ही खूबसूरत डिलीवरी।
দুর্দান্ত বল। ব্যাটসম্যানরা স্বাচ্ছন্দ্যে নিজের মধ্যে জায়গা বদল করে একটি রান সংগ্রহ করে নিলেন। বলতে বলতে প্রথম ওভারের সমাপ্তি। প্রথম ওভার শেষে যুব মোর্চার দলগত রান সংখ্যা 9, কোনো উইকেট না হারিয়ে।
আমার টিম আছে তো, আইবো তো। সামনের সপ্তাহে আমরা দেখবো আমার টিম।
দ্বিতীয় ওভার খেলা চলছে।
তুমি মনের মধ্যে কিছু আনবে না।
বাড়ির চমৎকার বল, এ বলে কোনো রান আসেনি। স্ট্রাইকে রয়েছেন আমাদের মিনিস্টার স্যার, নন স্ট্রাইকে সন্দীপন। বলার প্রস্তুত, দ্বিতীয় ওভার খেলা চলছে। ভালো বল, এ বল কোনো রান আসেনি। আবার ডট বল, কোনো রান আসেনি। খুবই জাঁকজমকপূর্ণ একটি ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। মাঠের কানায় কানায় প্রচুর দর্শকের সমাগম।
সবাই দিব তো।
ব্যাটসম্যানরা স্বাচ্ছন্দ্যে নিজের মধ্যে জায়গা বদল করে একটি রান সংগ্রহ করে নিলেন। এক রানের সুবাদে দলগত রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 10, কোনো উইকেট না হারিয়ে। জোরালো ব্যাট চালিয়েছিলেন, কিন্তু ব্যাট বল কোনো সম্পর্ক হয়নি। ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত, এ বলে কোনো রান আসেনি। দ্বিতীয় ওভার খেলা চলছে, স্ট্রাইকে রয়েছেন সন্দীপন।
ফিল্ডিং করলেন, দলের জন্য 3টি রান বাঁচিয়েছেন। বলতে বলতে দ্বিতীয় ওভার সমাপ্তি। দ্বিতীয় ওভার শেষে যুব মোর্চার দলগত রান সংখ্যা 11, কোন উইকেট না হারিয়ে।
ওই হ্যাঁ বেটা লো, ওই হ্যাঁ বেটা, এই গাড়ি বেটাছে। ওই ভাপু বেটা লো।
বলাতে আমরা দেখতে পাচ্ছি মিস্টার রামুকে।
এটা দেখছে, এটা দেখছে,
তৃতীয় ওভারটি করার জন্য প্রস্তুত। ব্যাটসম্যান দিয়ে তোমার জায়গা বদল করে আর একটি রান নিয়ে নিলেন। দলগত রান সংখ্যা 12, কোন উইকেট না হারিয়ে স্ট্রাইকে রয়েছেন আমাদের মিনিস্টার স্যার। আবার নিজেদের জায়গা বদল করে একটি রান শুরু করে নেন। দলগত রান সংখ্যা 13, কোন উইকেট না হারিয়ে স্ট্রাইকে রয়েছেন সন্দীপন। বল চলে গেল বাতাসে ভাসিয়ে, নন্দনীয় দর্শনীয় মন মাতানো চোখ দেখানো ছয় এঁকে দিলেন আমাদের সন্দীপন। মার মুখে অবতীর্ণ মিস্টার সন্দীপন। এই ছয়ের সুবাদে দলগত রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 19। Back to back six, আবারও ছয় হাঁকিয়ে দিলেন মিস্টার সন্দীপন। দলগত রান সংখ্যা 25, কোনো উইকেট না হারিয়ে।
DJ Karthik Remix.
ছয় এগিয়ে দিলেন মিস্টার সন্দীপন, মার মুখে অবতীর্ণ মিস্টার সন্দীপন। এই ছয়ের সুবাদে দলগত রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 31, কোন উইকেট না হারিয়ে। মার মুখে অবতীর্ণ মিস্টার সন্দীপন, স্ট্রাইকে রয়েছেন উনি। বলাতে প্রস্তুত রামু। জোরালো ব্যাট চালিয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে কোনো সম্পর্ক হয়নি। ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত হয়ে বলে কোনো রান আসেনি। ডট বল। বলতে বলতে তৃতীয় ওভারের সমাপ্তি। তৃতীয় ওভার শেষে দলগত রান সংখ্যা 31, কোন উইকেট না হারিয়ে।
আবার খেলাইতাম, নো বল মেরে দিছি পরে।
জোরালো ব্যাট চালিয়েছিলেন, কিন্তু এ বলে কোনো রান আসেনি। চতুর্থ ওভারে খেলা চলছে।
না লাগাইলে
বলার প্রস্তুত, স্ট্রাইকে রয়েছেন আমাদের মিনিস্টার স্যার। ব্যাটসম্যান জায়গা বদল করে একটি রান সংগ্রহ করে নিলেন। এই এক রানের সুবাদে দলগত রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 32, কোন উইকেট না হারিয়ে। চতুর্থ ওভার খেলা চলছে।
Wide, wide.
Umpire বলটিকে ওয়াইড বল ইশারা করলেন, একটি অতিরিক্ত রান। স্ট্রাইকে রয়েছেন মিস্টার সন্দীপন, মারমুখী ব্যাটসম্যান। ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বলটিকে তালুবন্দি করতে পারেনি, কোন উইকেটের পতন হয়নি। আমি ধারাভাষ্যকার রয়েছি, আমার সাথে ধারাভাষ্যকার রয়েছেন আপনাদের সকলের প্রিয় সুনাম খ্যাতিনামা ধারাভাষ্যকার আমার বন্ধু মিস্টার নন্দন। চতুর্থ ওভারে খেলা চলছে।
34।
বোলার প্রস্তুত বল করার জন্য।
বল চলে গেল বাতাসে ভাসিয়ে, নন্দনীয়, দর্শনীয়, মন মাতানোর, চোখ ধাঁধানো ছোঁয়ায় এঁকে দিলেন আমাদের মিনিস্টার স্যার। এই জয়ের সুবাদে দলগত রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 40, কোন উইকেট না হারিয়ে।
चलिए, घायल शेर और भी खतरनाक हो जाता है। छक्का जड़ चुका है इस बार फिर से।
চতুর্থ ওভার খেলা চলছে। বলার প্রস্তুত বল করার জন্য। ব্যাটসম্যানরা স্বাচ্ছন্দ্যে নিজেদের মধ্যে জায়গা বদল করে একটি রান নিয়ে নিলেন। এই এক রানের সুবাদে দলগত রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 42, কোনো উইকেট না হারিয়ে। খুবই জাঁকজমকপূর্ণ একটি ম্যাচ আমি দেখতে পাচ্ছি।
আবার, আবার।
বলতে বলতে চতুর্থ ওভারের সমাপ্তি। বলার প্রস্তুত। বারে চমৎকার বল, এই বলে কোনো রান আসেনি। পঞ্চম ওভার খেলা চলছে। আবার ডট বল, কোনো রান আসেনি। পঞ্চম ওভার খেলা চলছে।
না, না, এডিসি।
স্ট্রাইকে রয়েছেন আমাদের মিনিস্টার স্যার, নন স্ট্রাইকে সন্দীপন।
রঙে আছে।
এবারে কোনো রান আসেনি। পঞ্চম ওভার খেলা চলছে। বলার প্রস্তুত। আবার ডট বল, কোনো রান আসেনি।
Late cut, late cut. স্লিপে প্লেয়ার আটকে রয়েছে।
হ্যাঁ, ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বলটিকে তালুবন্দি করতে পারেনি। কোনো উইকেটের পতন হয়নি। পঞ্চম ওভারে খেলা চলছে। আমাদের বলটিকে ওয়াইড বলে ইশারা করলেন, একটি অতিরিক্ত রান। যুব মোর্চার দলগত রান সংখ্যা 43। এইমাত্র আমাদের মিস্টার স্যার আউট হয়ে গেলেন, ক্যাচ আউট হয়ে গেলেন, প্রথম উইকেটের পতন। খুব সুন্দর একটি খেলার উপহার দিয়েছেন উনি।